মিনাসান কনিচুয়া, JapKorBD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা হিরাকানা এবং কাতাকানার ক্লাসটি দেখেছে চমৎকার, না দেখলে সমস্যা নাই, চাইলে আপনি এখান থেকেও শুরু করতে পারেন। আজকের ক্লাসে আমরা জানবো জাপানিজ সংখ্যা কিভাবে গণনা করতে হয়, এই সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব এবং টেকনিক এবং কৌশলের সাহায্যে কিভাবে মনে রাখা যায় এই বিষয়গুলো আপনাদের ধরাই দেব। দেরি না করে চলো ক্লাসটি করি, let's go. আমরা শিখব সংখ্যা গণনা। সংখ্যা গণনা, গণনা। তাহলে জাপানি সংখ্যা কেন তারা গণনা করে এই বিষয়টা আপনার মনে প্রশ্ন থাকতে পারে। সাধারণত তারা দাম, সময় এবং তারিখের ক্ষেত্রে সংখ্যা গণনা করে থাকে। আমাদের দেশে 0 আছে, তাদের দেশেও 0 আছে, 1 আছে, 1 আছে, 2 3 4 5 6 7 8 9 10। আমরা সাধারণত আগে এই 10 পর্যন্ত মুখস্থ করব। এই 10 পর্যন্ত আমরা লিখে দিছি, সেম এভাবে খুব সহজেই মনে রাখা যায় এই বিষয়গুলো আপনাদের দেখাই দেব। সাধারণত জিরোকে, এই জিরোকে সাধারণত কাতাকানায় আপনার জিরো লেখে, জেরো, জেরো, কি বলে জেরো। আর হিরাকানায় সবগুলো হিরাকানায় লেখে জেরো, জেরো। আর রেই, রেই, হিরাকানায় রেই বলে। জিরোকে কি বলে? রেই, জিরোকে রেই। আর আপনি যখন কাতাকানায় বলবে জেরো, জেরো। আর এককে বলে সাধারণত ইচি, এককে বলে ইচি, এককে বলে ইচি, এককে বলে ইচি। দুইকে বলে নি, দুইকে বলে নি, দুইকে বলে নি। তিনকে বলে সান, তিনকে বলে সান, তিনকে বলে সান। তারপর চারকে বলে ইয়ন, ইয়ন বা সি, ইয়ন বা সি, ইয়ন বা সি, আপনার ইচ্ছা, যেটা ইচ্ছা এটাই গণনা করতে পারেন। তারপরে ফাইভকে বলে গো, ফাইভকে বলে গো, ফাইভকে বলে গো। তারপরে 6 রো কু, কি বলে? সিক্সকে বলে রোকু, সিক্সকে বলে রোকু। তারপর 7 না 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 নানা বা আরেকটা আছে সিচি, কি আছে? সিচি, সরি আমরা এটা মুছে দিই, সিচি, সিচি, নানা বা সিচি। তাহলে আমরা 8 কে লিখি হাচি, হাচি, আমরা হাসি দেই না, আমাদের হাসি দেই, হাসি। তারপরে কিউ, কি, কিউ, কিউ বা কু, কিউ বা কু। 10 কে বলে জু, জু, জি, জু হওয়ার কথা ছিল কিন্তু এটা ব্যতিক্রম, জু বা জু উচ্চারণ করতে পারেন, জু, এটা জু। আগে আপনারা কি করবেন, খাতায় এটা এই 10 পর্যন্ত নোট করে নেবেন, 10 পর্যন্ত নোট করে নেবেন। তারপরে মুখস্থ করতে হবে 100, 100, তারপরে আমরা শিখবো 1000, 1000, তারপরে শিখবো 10,000, একক দশক শতক হাজার অযুত, 10,000। আর আমরা এই 1000কে বলে হচ্ছে ইয়াক্কু, কি বলে? হি, হি ইয়াক্কু, হি ইয়াক্কু। তারপরে বলে সেন, তারপরে বলে মান, মান বা ইমান, ইচিমান, সরি ইচিমান। আপনার ইচ্ছা। আপনারা কি করবেন, এই বিষয়গুলো একদম নোট করবেন। তাহলে আমরা এই বিষয়গুলো দিয়ে আপনারা এটা খাতায় নোট করবেন। এইখান দিয়ে আমরা 1 কোটি পর্যন্ত গণনা শিখবো। কত? 1 কোটি। আমরা এখানে লিখে দিই কোটি। কিভাবে মনে রাখা যায় এই বিষয়গুলো আমরা আপনাদের টেকনিক সহকারে বুঝাই দিব। তাহলে কি করবেন, আপনারা এই বিষয়টা খাতায় নোট করে নেবেন। নেওয়ার পর আমি এখন এইখান থেকে এই বিষয়গুলো আছে হুবহুব এইভাবে কিভাবে মনে রাখা যায় এই টেকনিকগুলো আমি আপনাদের দেখাই দেবো, চিন্তা নাই। আপনারা ক্লাসটা মনোযোগ সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন মোটামুটি ভাবে। তাহলে কিভাবে এই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, এই 14টা যদি আপনি মুখস্থ করতে পারেন, এইটা খালি একটু টেকনিক শিখাই দেবো, তাহলে আপনি কত কোটি, 1 কোটি মুখস্থ করতে পারবেন, 1 কোটি সংখ্যা মুখস্থ করতে পারবেন। খালি দেখাই দিলে আপনি অটোমেটিকলি ধরতে পারবেন কত। এটা লিসেনিং এ আপনার পরীক্ষাতে আসে, রিডিং এ আসে, ডান থেকে প্রশ্ন আসেই, মাস্ট বি লিসেনিং রিডিং এ পাবেন আপনি, অনেক অ্যাভেলেবেল আসবে এগুলো। এগুলোর আবার এই যে এই 10, এই 1 থেকে এই 10 পর্যন্ত আবার কাঞ্জিও আছে, আমরা কাঞ্জির ক্লাস ওইটা দেখবো। আপনার যদি এগুলো হয়ে যায় কাঞ্জি হবে, মাস হয়ে যাবে, মাসও গণনা হয়ে যাবে সাধারণত।
তাহলে কি কি করতে হবে? এই 10টা আমি বলে দিচ্ছি। ইচি, ইচি মানে 1, নি আমি কাউকে বলি আমার কলমটা এ নি, নি 2, এটা মনে রাখার টেকনিক। সান, সান মানে কি আমরা জানি? সূর্য। সান মানে কি? সূর্য, সান। ইয়ন, ইয়ন বা সি, সি সাধারণত এটা ব্যতিক্রম। এই যে এই বিষয়গুলো আমরা পরে বলে দেবো। এই যে 7 তারপরে 9, এগুলো একটু ব্যতিক্রম। এটা হচ্ছে মাসের ক্ষেত্রে আমরা বুঝাই দিব। আর এই ব্যতিক্রম নিয়মটা পরীক্ষাতে আসে বেশি, এটা একটু মাথায় রাখবেন। তাহলে এই 10 পর্যন্ত মুখস্থ করতে হবে। রকু, রকু, না না, না না মানে কি আমরা তো জানি, আমার মায়ের বাবা আমাদের কি হয়? নানা। এরকম ভাবে মুখস্থ করতে পারবেন। নানা, নানাটা মনে থাকবে, নানা বা সিচি, সিচি। তারপর হাঁচি, হাঁচি তো আমরা দেই, হাঁচি, হাঁচি। কিউ, জু, কিউ, জু। তারপর ইয়াক্কু সে মান বা ইচিমান। এই বিষয়টা মনে রাখলে হবে। এখন 1 থেকে আমরা, আপনারা এটা নোট করে নেবেন। এখন আমরা 1 থেকে 11 থেকে 20 পর্যন্ত কিভাবে গণনা করতে হয়। জাপানিজ গণনা কিন্তু আসলেই খুব সহজ। এখন খালি টেকনিক, এই কয়েকটা মুখস্থ করবেন একটু কষ্ট করে হলেও। আর আমরা এখন টেকনিক দেখাবো। আমরা এটা মিশিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে জু মানে কত? 10। জু মানে 10, 10-এর সাথে 1 দিলে কত হবে? 11। তাহলে 10-এর সাথে 1 দিলে কত হবে? 11। 10 কত এখানে? জু। তাহলে কি হবে? জু, জু মানে 10 যোগ 1, 1 কত? ইচি, 1 কত? ইচি, ইচি, ই চি, ইচি। তাহলে 12 আপনারা বুঝতে পারছেন। 12 কত হবে? 12, এখানে 2 দিলে কত হবে? 12। জু, জু কত হবে? নি। জু সান, জু ইয়ন, গো, জু গো, জু রকু, জু নানা, জু হাচি, জু কিউ, জু সরি জু কিউ বা কু। তাহলে এখন আমাদের কি 20, 20 কিভাবে গণনা করবো? আপনার মনে প্রশ্ন থাকতে পারে। তাহলে 20 যোগ 1, সরি 20, 20 কিভাবে গণনা করবো? আচ্ছা আমি একটা বিষয় দিই, 20 কিভাবে গণনা করব? 20 2 কত? 2 0 20, 2 0 20। তাহলে 2 কি? 2 কি নি, আমরা অন্য একটা কলম নিতেছি। তাহলে 2 কি? 2 কত? 2 নি, নি। তাহলে আমরা কি লিখবো? নি। কি লিখবো? নি, নি, নি মানে 2, জু মানে কি 10, 2 10 কত হয়? 20। তাহলে জু লিখবো নি জু, নি নি জু নি জু, এটা ব্যতিক্রম উচ্চারণ, এটা জু উচ্চারণ করতে হবে। হ্যাঁ, নি জু নি জু। তাহলে আপনার 20 পর্যন্ত গণনা শিখছেন। 21 কিভাবে গণনা করবো? 2 যোগ 2 0 21, বিষয়টা ক্লিয়ার। তাহলে নি জু, তাহলে কি হবে? এটা ঠিক থাকবে, 20টা 20, 20-এর জায়গায় 20 থাকবে, নি জু ইচি, নি জু ইচি, তাহলে এটা ঠিক থাকবে। এখন কি লিখবো আমরা? ইচি, ই চি, ইচি। তারপর 22 যদি লিখি আমরা যোগ 2, তাহলে কত হয়? 20 আর 2 কত হয়? 22। তাহলে নিজু নি, নিজু নি, নিজু, সরি এটা ইচি ঠিক আছে, নিজু নি, নিজু সান, নিজু, নিজু ইয়ন, নিজু গো, নিজু রকু, নিজু নানা, নিজু হাসি, কিউ, নিজু কিউ, নিজু। তাহলে কি হবে? 30-এ কি আসবে? সান জু, তাহলে সান জু। আমরা এগুলো একটু মিশাই দিতেছি, আমরা এই সাইড দিয়ে লিখতেছি একটু আপনাদের বোঝানোর ক্ষেত্রে ছোট ছোট করে একালে বোঝাচ্ছি, পরে আমরা মিশাই দিব। 100 পর্যন্ত লেখার পর মিশাই দিয়ে আপনাদের বড় সংখ্যাগুলো রিল্যাক্সে বোঝাই দেবো। তারপর 30, 30 কি হবে? 30, আপনারা দেখতে পাচ্ছেন 30, 30, তাহলে কি সান জু, তাহলে 30 হয়ে যাবে, সান সান জু, সান জু। 40, আপনারা 31 বুঝতে পারছেন। 40 কি হবে? 40 কি হবে? ইয়ন, ইয়ন জু, সরি ইয়ন জু। 50 কি হবে? 50 গো জু। 60 কি হবে? 60 হবে আপনার, 60 কি হবে? রকু, রকু জু। 70 কি হবে? 70 কি হবে? 70 কি হবে? নানা, সরি নানা, নানা জু। 80 কি হবে? 80 কি হবে? হাসি, হা সরি 80টা লিখি, হাসি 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 জু। 90 কি হবে? কিউ, কিউ, কিউ জু। 100, এই যে 100 আমরা কিন্তু এই যে এইখানে লিখে দিচ্ছি, এই যে 101, 100। এভাবে একই নিয়মে গণনাটা শুরু হবে, একই নিয়মে। আপনি 100 লিখলেন, 100 মানে কি? হিয়াক্কু, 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 200, 101, আপনি লিখতে যাচ্ছেন 101, তাহলে কি হবে? হিয়াক্কু ইচি, হিয়াক্কু নি, হিয়াক্কু সান, হিয়াক্কু ইয়ন, হিয়াক্কু গো। এভাবে আপনি গণনা একই নিয়ম। তাহলে আমরা এগুলো মিশাই দিলাম, আপনারা খাতায় একটু নোট করে নেবেন। আর মেন হচ্ছে আপনার এই পর্যন্ত আপনাকে মুখস্থ করতেই হবে।
এই যে 14টা, এই 14টা আপনি খাতায় নোট করে মুখস্থ করবেন। এখন আমরা এই বিষয়গুলো মিশাই দিয়ে আপনাদের বড় গণনা কিভাবে করতে হয়, এই যে এইখান থেকে আমি এই গণনাটা শেখাই দেবো এবং কিছু টিপস দেখাই দেবো। এই টিপসগুলো ফলো করলে খুব সহজে মনে রাখতে পারবেন এবং পরীক্ষাতে আপনি আগেই ধরতে পারবেন এটা কি হবে। তাহলে আপনারা কষ্ট করে নোট করে নেবেন, আমি মিশাই দিব। তাহলে আমরা এখন শিখবো কি 100, 100কে 100-র পরের সংখ্যাগুলো, 100কে কি বলে হিয়াক্কু, তাহলে হি সরি হিয়াক্কু, হিয়াক্কু। 101, 101কে কি বলে হিয়াক্কু ইচি, ইচি মানে এক, বুঝতে পারছেন? তাহলে 200কে কি বলে? আপনার মনে প্রশ্ন রাখতে হবে, দেখার আগে বুঝতে হবে। এই দুইটা শূন্য আছে, তার মানে কি হিয়াক্কু, ইচি মানে ইচি হিয়াক্কু, তাহলে এটা সরি নি হিয়াক্কু, নি হিয়াক্কু, বুঝতে পারছেন মোটামুটি ভাবে। 300 কি হবে? সেম এভাবে সকল গণনা কি হবে? সান, সান, এটি হিয়াক্কু হওয়ার কথা ছিল, এটি হবে বিয়াক্কু, কারণ এটা ব্যতিক্রম নিয়ম, ব্যতিক্রম, ব্যতিক্রম নিয়ম, সান বিয়াক্কু, বি ইয়াক্কু, এটা একটু ব্যতিক্রম। তারপর সব নিয়ম একই, সব নিয়ম একই। তারপর 600, 600 একটু ব্যতিক্রম, এটা হওয়ার কথা ছিল রোকু, কিন্তু হবে সরি রোচ্ছু, রোচ্ছু, রোচ্ছু পিয়াক্কু, সরি পিয়াক্কু। তারপর 800, 800 হবে, 800 হাসি ইয়াক্কু হওয়ার কথা ছিল, এটি হবে হাতসু, সরি এটা একটু আমরা সুন্দর করে লিখে দিই, হাতসু পিয়াক্কু, পিয়া সরি পিয়াক্কু। 900, 900 ঠিক থাকবে, কিউ, কিউ পিয়াক্কু 900, কিউ, কিউ, কিউ পিয়াক্কু, সরি কিউ বিয়াক্কু, হিয়াক্কু, সরি কিউ হিয়া, সরি হিয়াক্কু, কিউ হিয়াক্কু। 1000 আমরা শিখছিলাম কি 1000 আমরা এই কলম দিয়ে লিখি এখন। 1000 কি শিখছিলাম আমরা? 1000 কি শিখছি? সেন, সেন না সেন, সেন 1000, তাহলে 2000 কি হবে? 2000 আপনার মনে প্রশ্ন থাকতে পারে, 2000 কি হবে? নি সেন, শুধু সেন দিলেই হবে। এই সেন, সাল সেন 3000, এভাবে আপনি একদম কত হাজার? 10,000। এখন 10,000 এসে হয়ে গেছে 10,000, 9000 পর্যন্ত এটা ঠিক থাকবে। 10,000, 9000, একক দশক শতক হাজার অযুত, তা 10,000 এসে হয়ে যাবে কি ইসি মান বা মান, শুধু মান পড়লেও হবে মান। তারপর মান, তারপর ইচি মান মানে কত হাজার? 11,000, 12,000, 13,000, 14, এভাবে হলো। আপনি হচ্ছে এবার সেন মান, সেন মান দিলে কত হয়? সেন মানে কত? 1000 আর 10,000, 1000 আর 10,000 গুণন করেন তো 1000 গুণন 10,000, হাজার, এক দশক শতক হাজার, 10,000 গুণন করলে কি হয় দেখেন তো, 1 2 3 4 5 6 7, 7, 1 2 3 4 5 6 7 1, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 1 কোটি হয়। গুণন করলে 1 কোটি হয়। তাহলে কি হবে? সেন মান, তাহলে কি হবে এটা? সেন, তাহলে সেন মান, সেন মান। এভাবে আপনি গুণন করেন ঠিক বুঝতে পারবেন। সেন মান, ইসি সেন মান, হিয়াক্কু সেন মান, হিয়াক্কু, এভাবে আপনি চেষ্টা করবেন একটু কষ্ট করে হলেও। এখন আমরা দেখব কিভাবে সংখ্যাগুলো পরীক্ষাতে আসলে আমরা মিলাবো, এই বিষয়টা সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা দেব। আপনারা যদি এখন আমরা এটা বিষয় দিয়ে পরে বুঝাই দিই। আপনার পরীক্ষাতে আসছে 55, ধরেন শুধু 55 আগে আমরা দেখতেছি 55, 55 মানে কি? গো, 5 কি গো, মাথায় রাখতে হবে 55, 0 50, 50 যোগ 5 55 হয়েছে। তাহলে 50-এর জন্য কি লিখতে হবে? 50, 5-এর জন্য এটা, একটা মাঝের শূন্য আছে না, শূন্যের জন্য কি লিখবো? এই শূন্যের জন্য কি লিখবো? জু, জু। তাহলে গো জু মানে কি? গো জু মানে 50, আর 5-এর জন্য কি লিখবো আমরা? গো। বুঝতে পারছেন? এখন আমরা ধরেন 75 লিখবো, কত? 75। 75 মানে কি আপনারা বুঝতে পারছেন? না না, 75 মানে নানা বা সিচি, নানা বা সিচি। আর শূন্য মনে মনে রাখতে হবে, 7-এর পর 7 দশে 74, 74 একটা শূন্য, তারপরে 5 আসবে। তাহলে 74 কি? জু, জু গো, 5-এর জন্য গো। তা না না জু গো, নানাজু গো। তারপর আপনার মনে প্রশ্ন আসতে পারে 174, 174 কত হবে? 174, 100তে কি হয়? হি সরি হি ইয়াকু, হি ইয়াকু, হি ইয়াকু, হি ইয়াকু 100তে। 70-এ কি? 70-এ নানা কিউ, তাহলে নানা নানা কিউ, সরি নানা জু, সরি নানা জু, নানা জু, নানা জু। তারপর আপনার মনে আসতে পারে 240 বা 245, মাথায় রাখবেন। 200, আমরা আগে কি বের করে নেব? 200 যোগ তারপর 40 যোগ 5। আপনারা এই বিষয়টা কিন্তু আরো এবার ভালো করে বুঝবেন। 200 কি? দুই কই দুই হবে কি? নি, দুই হবে নি। 100 নি, 100-তে কি হবে? নি বিয়া কু, নি ইয়াকু যোগ 40, চারকে কি বলে? Your. Good, আপনারা বুঝতে পারছেন, your, ইয়ন। তারপর ইয়ন 40, চারে ইয়ন, তারপর জু, জু, তারপর পাঁচতে কি হয়? গো। এভাবে আপনারা বুঝতে পারছেন। এভাবেই সকল গণনা করা সম্ভব। আপনাদের আগে মেন হচ্ছে এই 14টা মুখস্থ করতে হবে, করার পর নিজে নিজে একবার করে প্র্যাকটিস করবে। তাহলে আমরা এখন লিখতে পারি 5000, 5050, 5000, 5850। তাহলে আমরা মনে মনে বের করে নেব কত? 5000 যোগ 5000, তারপর 800, 800 যোগ 50। তাহলে আমরা এই দিকের গুলো একটু মিশাই দেই, হাত দিয়ে মিশাই দিলাম। 5000, 1000 কি বলে আমাদের? সেন। 5000 কি হবে? গো সেন। কি হবে? গো সেন। 5000 শেষ। 800 কি, আটকে কি বলে? হাসি। আটকে বলে হাসি। আর 800কে কি বলবো? হিয়াক্কু। 800কে কি বলবো? হিয়াক্কু। তাহলে হাসি, হাসি, হিয়াক্কু, হিয়াক্কু। বুঝতে পারছেন? পাঁচকে 50, পাঁচকে কি বলবো? গো জু, গো জু। তাহলে গো গো জু, তাহলে গো সেন হাই, গো সেন হাইয়াকু গো জু, হা ইয়াকু গো জু। বুঝতে পারছেন মোটামুটি ভাবে? তারপর আমরা ধরেন এবার লিখবো 9500। এটা সহজ নিয়ম কিন্তু আরো। তাহলে আমরা কি করবো, আগে মনে মনে 9000 বের করে নেব, তারপর 500। 9000-এ কি হবে আপনারা বলেন তো দেখি। 9000 কি হবে? কিউ, কি হবে? কিউ, কিউ হাজার, হাজারে কি হবে? হাজারে কি হবে? সেন, কিউ সেন যোগ 500 গো ইয়াক্কু, গো গো ইয়াক্কু, হি ইয়াক্কু। মোটামুটি ভাবে আপনারা বুঝতে পারছেন। পরীক্ষাতে এভাবে ভেঙ্গে ভেঙ্গে কয়েকবার প্র্যাকটিস করলে কি হবে, আপনার কয়েকবার প্র্যাকটিস করলে এটা মাথায় ঢুকে যাবে। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।